বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশি সংগ্রামরত ছাত্র ছাত্রী জনতা এবং দেশপ্রেমিক দেশে বিদেশে যে যেখানে আছেন, আসসালামু আলাইকুম। প্রথমেই আপনাদেরকে একটা চিত্র দেখি, আপনারা অনেকেই দেখেছেন, দেশে তো সবাই দেখেছেনই, যারা দেখার বাইরে ছিলেন সবাই দেখেছেন, বিদেশেও অনেকেই দেখেছেন। তারপরে দেখাচ্ছি যে পাকিস্তান আর্মি কি করে বাংলাদেশের জনগণের উপরে এবং বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে তারা গুলি চালিয়ে যাচ্ছে।
While thousands have been injured, some critical. Schools and colleges have been shut and while thousands
এই ছিল লেফটেন্যান্ট কর্নেল রিজওয়ান, বিয়াল্লিশতম লং কোর্সের, সে এইম করে গুলি চালাচ্ছে। এ তো বাংলাদেশ আর্মির হতেই পারে না, তো পাকিস্তান আর্মির হবে। কারণ বাংলাদেশ সেনাবাহিনীর কোনো মানুষ তো স্বাধীনতার বিরুদ্ধে এবং জনগণের বিরুদ্ধে, ছাত্রদের বিরুদ্ধে গুলি চালাতে পারে না। তারপরে দেখুন, আজকে জেনারেল ওয়াকার, মনে করেছিলাম ভদ্র মানুষ, স্বল্প স্বল্পভাষী মানুষ, আসলে স্বল্পভাষী মানুষ, চুপচাপ মানুষ যে কত বড় শয়তান হতে পারে তার আরেকটা উদাহরণ পাওয়া গেল। স্বৈরাচারী শেখ হাসিনার আত্মীয় হয়ে সে আজকে বাংলাদেশের জনতার, ছাত্র জনতা এবং স্বাধীনতার বুকের উপর গুলি চালিয়েছে। এটা কোনোভাবেই মার্জনীয় নয় এবং জাতীয় আদালতে জেনারেল ওয়াকার এবং কমান্ডে থাকা যেই সকল সেনাবাহিনীর সদস্যরা গুলি ছুড়েছে এবং এইসব ইউনিটের অধিনায়ক যারা, তাদের সকলের নাম বের বের করে করে তাদের ওই সময় কারা কারা কোথায় ছিল এটা বের করে সবার কঠিন বিচার হবে। আপনি খেয়াল করে দেখেন কিভাবে গুলি চালাচ্ছে, কিভাবে এম করে দেখা গেল যে হাঁটু গেড়ে বসে তার অস্ত্র থেকে গুলি বেরোচ্ছে, বুলেট বেরোচ্ছে। কার বিরুদ্ধে? বাংলাদেশের তরুণ ছাত্র ছাত্রীদের বুকে এবং মাথায় গুলি চালাচ্ছে। কিন্তু যেই প্রজন্ম এই ভয়ঙ্কর রকম আক্রমণের মাধ্যমে যেই প্রজন্মের সৃষ্টি স্বৈরাচারী শেখ হাসিনা করল, এই প্রজন্মকে কিন্তু সিংহ বানিয়ে দিল। এই সিংহ তো তার শক্তি উত্তরোত্তর বাড়তেই থাকবে। এই সিংহের শক্তি তো কখনো দুর্বল হবে না। একটা সিংহ হত্যা করলে আরো দশজন সিংহ হয়ে দাঁড়িয়ে যাবে। এই হবে তার ফলাফল। আপনি দেখুন, এই বাংলাদেশে কিন্তু এই প্রথম স্বাধীনতার পরে এই প্রথম এরকমভাবে ভয়ঙ্কর রকম ছাত্রদের আন্দোলন হলো, যেখানে নব্বই ছাত্র আন্দোলন হয়েছে, তার আগে কিছু কিছু ঘটনা হয়েছে, কিন্তু এইরকম সারা বাংলাদেশ মিলে ছাত্রছাত্রী এত সাহস দেখিয়ে, দুঃসাহস দেখিয়ে, মৃত্যুর ভয় না পেয়ে উন্মুক্তভাবে জীবন দিতে শহীদ হতে রাজি হয়ে তারা রাস্তায় নামছে। হাসিনা মনে করেছে তার পোষা কুকুর পুলিশ এবং কুকুর সেনা লীগ নামিয়ে দিয়ে কিছু ছাত্র, হাজার খানেক ছাত্র হত্যা করে লাখ লাখ কোটি কোটি ছাত্র জনতা সে স্তব্ধ করে দেবে। না, তা দিনে দিনে আরো ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর হবে। তার আরেকটা ভিডিও দেখেন আপনারা। একজন ছাত্র বুক খুলে দিয়েছে আর্মির সামনে, তার সাথে আরেকজন গিয়ে অংশগ্রহণ করলো। এভাবে আরো অনেক ছাত্র এগিয়ে গিয়ে সবাই বুলেটের সামনে বুক পেতে দিল। আর্মির ইউনিফর্মকে আর ভয় পায় না কেউ, আর্মির ইউনিফর্মকে আর কেউ ভয় পায় না, আর্মির গুলিকে, পুলিশের বুলেটকে আর কেউ, কোনো ছাত্র জনতা ভয় পায় না। একজনের পর একজন সাইদের মতো বুক খুলে দাঁড়িয়ে যাচ্ছে বুলেট নেওয়ার জন্য। বাংলাদেশে এই প্রজন্মের সাহসী ছাত্র কমসে কম আমি কখনো দেখি নাই। এইভাবে দলে দলে বুক খুলে সেনালীগের সামনে বুক পেতে দিচ্ছে, পুলিশের পুলিশের সামনে বুক পেতে দিচ্ছে শহীদ হওয়ার জন্য। এরা বাংলাদেশের অহংকার, এরাই বাংলাদেশের ভবিষ্যৎ, এরাই বাংলাদেশের মুক্তির আশা। সুতরাং আমি জানি হাসিনা পুলিশ এবং সেনা লীগ চাপিয়ে আন্দোলনকে কিছুটা দমিয়ে দিয়েছে। যারা বোঝেন না তাদেরকে ব্যাখ্যা করছি, এটা কিন্তু বিএনপির আন্দোলন না যে সন্ধ্যা সকালবেলা হেনকারেঙ্গা তেনকারেঙ্গা আওয়াজ দিয়ে সন্ধ্যার সময় সবাইকে চলেন বাড়ি চলে যাই, সন্ধ্যার সময় আন্দোলন বাদ দিয়ে বাড়ি চলে গেল। এগুলো অনেক আগে ব্যাখ্যা করেছি, এগুলোর ব্যাখ্যা করার বা সমালোচনা করার সময় নেই। এই ছাত্ররা কিন্তু কোনো রাজনীতি করে না, কোনো রাজনৈতিক দলের না। তা হাসিনা এবং সাংঘাতিকরা, হাসিনার পোষা কুকুর সাংঘাতিকগুলা যতই রং লাগানোর চেষ্টা করুক না কেন, এবং এখন কিছুটা দমন করেছে আপাত দৃষ্টিতে, এই দমনের সুযোগ নিয়ে কিন্তু স্বৈরাচারী হাসিনা তার পোষা কুকুর সাংঘাতিক লীগ এবং তথাকথিত এই কি বলে এটাকে বিশেষ বিশ্লেষকরা বিভিন্ন মিডিয়াতে এসে তারা কিন্তু এই বিভিন্ন কালার দিবে। ইতিমধ্যে কালার দেওয়ার চেষ্টা করেছে তাদেরকে জামাত, তাদেরকে শিবির বানিয়েছে, বিদেশি শক্তি, বিদেশি টাকা পয়সা, এই ডায়রিয়া মাউথ থেকে কথা কত কথা বেরিয়েছে। এটা বাংলাদেশের মানুষ তো দূর আছেই, বাংলাদেশের মানুষ তো দূরের কথা, এখন ভারতের বিভিন্ন সুন্দর সুন্দর মিডিয়া তৈরি হচ্ছে। ভারতের কলকাতার ছেলেমেয়েরা এত সুন্দর করে বাংলায় খুব সুন্দর করে, যা বাংলাদেশের এই তথাকথিত সাংবাদিকরা সাংবাদিকরা তৈরি করতে পারে না। দুঃখজনক হলো সত্যি যে ক্যালকাটার বাঙালি ছেলেমেয়েরা খুব সুন্দর সুন্দর ভিডিও করছে এবং সত্য কথা তুলে ধরে বাঙালি ছাত্র জনতার প্রশংসা করে এবং স্বৈরাচারী শেখ হাসিনার সমালোচনা করে, তার তার যেই ভয়ঙ্কর চরিত্রের সমালোচনা করে তারা সুন্দর সুন্দর ভিডিও বানাচ্ছে, সারা পৃথিবীতে ছড়িয়ে গেছে। এই সময় স্বৈরাচারী হাসিনা এবং তার পোষা কুকুরগুলা আসবে, বিভিন্ন রং দেওয়ার চেষ্টা করবে। তাই আমি বলবো ছাত্র আন্দোলন আরো আরো ভয়ঙ্করভাবে চালিয়ে যেতে হবে এবং আরো অর্গানাইজডভাবে চালিয়ে যেতে হবে। এটা অর্গানাইজ করে চালাতে হবে। ছাত্ররা যেভাবে এগিয়ে যাচ্ছে, এই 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 স্বৈরাচার সরকারকে একদম নাভিশ্বাস তুলে দিতে হবে। এ যেন ঘুমাতে না পারে, স্বৈরাচারী শেখ হাসিনা যেন গণভবনে না থাকতে পারে, লুকিয়ে থাকতে হয় যতক্ষণ না পালায়। আর ধরা খেলে তো জনতার হাতে ধরা খেলে তো খেলই। আর যেহেতু সেনা প্রধান লীগ জেনারেল ওয়াকার এবং তার অধীনের যারা যারা দেশ এবং জনগণের বিরুদ্ধে গিয়ে জনতার বুকে গুলি চালিয়েছে, তাদেরকে এখন থেকে বাংলাদেশের শত্রু হিসাবেই গণ্য করা হবে এবং তাদেরকে যেখানে পাওয়া যাবে সেখানেই পুলিশের যেরকম ব্যবস্থা হচ্ছে সেরকম ব্যবস্থা হবে। আমি কল্পনাও করতে পারি নাই এই সেনাবাহিনী বাংলাদেশের জনতার উপরে গুলি চালাবে কোনো একটা অবৈধ সরকারের, একটা খুনি সরকারের, একটা ব্যাংচোর ভোটচোর সরকারের নির্দেশে। এই সশস্ত্র বাহিনীর, বাংলাদেশের নির্লজ্জ বেহায়া সশস্ত্র বাহিনীর সেনাপ্রধান এবং তার অন্যান্য কিছু কুলাঙ্গার অফিসারদের চরিত্র এবং চেহারা সমগ্র দুনিয়া জেনে গেছে, জাতিসংঘ জেনে গেছে। জাতিসংঘ ক্ষুব্ধ, এই জাতিসংঘের সামরিক যান, হেলিকপ্টার, ইউএন লেখা হেলিকপ্টার এবং ইউএন লেখা গাড়ি ব্যবহার করে তারা জনতার উপরে চালিয়েছে, জনতার উপরে অত্যাচার এবং গুলি চালিয়েছে। আস্তে আস্তে সশস্ত্র বাংলাদেশ সশস্ত্র বাহিনী মনে করেছে যে তারা বোধহয় অপরিহার্য। দুনিয়াতে দুনিয়া সৃষ্টির পর থেকে বিলিয়ন্স অ্যান্ড ট্রিলিয়ন্স অফ লোক এসেছে এবং চলে গেছে। কত বড় বড় চ্যাম্পিয়ন আসছে তার কোনো খবরও কেউ জানে না। দুই চারজন পাঁচজন দশজনের মানুষের নাম ইতিহাসে আছে, বাকি কারোর খবরও নাই কত বড় বড় চ্যাম্পিয়ন ছিল। আর এই সশস্ত্র বাহিনী মনে করে তারা অপরিহার্য।
এই ঘটনার পর থেকে জাতিসংঘ একবারে কিন্তু সমগ্র শান্তিরক্ষী, বাংলাদেশের শান্তিরক্ষী বাহিনী একবারে ফেরত পাঠিয়ে দিবে না, বাতিল করে দিবে না। আস্তে আস্তে এদের সংখ্যা কমিয়ে অন্য দেশকে ওই দায়িত্বগুলো দিয়ে দিবে এবং আস্তে আস্তে সংখ্যা কমাতে থাকবে। এবং ধন্যবাদ বর্তমান সশস্ত্র বাহিনীর সকল সদস্যকে ধন্যবাদ, এরকম একটা কাপুরুষ চরিত্রহীন দেশবিরোধী সেনাপ্রধানের আদেশে জনতার বুকে, স্বাধীনতার বুকে গুলি চালানোর কারণে, এবং এই স্বৈরাচারী জেনারেল ওয়াকারের আমলেই কিন্তু বাংলাদেশের শান্তি রক্ষা থেকে এখন বঞ্চিত হবে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সাধারণ দরিদ্র পরিবারের আসা জুনিয়র অফিসার এবং সৈনিকগণ, যারা সেনাবাহিনীর সামান্য বেতনে ঘর চালাতো, কোনো রকমে চালাতো। কারণ সেনাবাহিনী শেখ হাসিনার জেনারেলরা তো ঘুষ খেয়ে পেট মোটা করেছে, সাধারণ সৈনিকরা কিন্তু কোনো পয়সা সরকারের হাসিনার কাছে কোনো পয়সা করে কিছু পায়নি। তারা ওই সামান্য হালাল বেতন দিয়েই তারা সংসার চালাতো। এবং তাদের একটাই আশা যে একবার জাতিসংঘ মিশনে যাবে, তার থেকে পাঁচ সাত দশ লাখ টাকা পাবে, পেয়ে অবসরের পরে একটা ব্যবসা বাণিজ্য বা কিছু একটা করবে। সেই স্বপ্নটাও কিন্তু এই জেনারেল ওয়াকার স্বৈরাচারী শেখ হাসিনার দেশবিরোধী, জনতা বিরোধী অবৈধ আদেশ শুনে সেই স্বপ্নটাও নষ্ট করে দিল। সুতরাং আমি বলবো এখন সশস্ত্র বাহিনীর সকল পদবীর সৈনিকের, ইমানদার সৈনিক যারা, তাদের দায়িত্ব অন্যায়ের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা, জনতার কাতারে এসে দাঁড়ানো, সংগ্রামরত ছাত্র জনতার সাথে দাঁড়ানো এবং এই সশস্ত্র অবৈধ হাসিনার অবৈধ সেনাপ্রধান এবং তার অবৈধ জেনারেলদেরকে না বলা। ফেরাউন ফেরাউন আদেশ দিয়েছিল যে কোনো পুত্র সন্তান জন্ম হলেই যেন তাকে হত্যা করে, আর স্বৈরাচারী শেখ হাসিনা তার চেয়েও জঘন্য কাজ করেছে। পুত্র এবং নারী সন্তান জন্ম হওয়ার পরে মা বাবার কোলে, বড় ভাই বোনের কোলে আদরে মায়া মমতায় লালন করে যখন একটু বড় হয়েছে, গভীর মায়া মমতা একটা সম্পর্ক হয়েছে, ঠিক তখন স্বৈরাচারী শেখ হাসিনা ওই বয়সের তরুণ ছেলে মেয়েগুলার জীবন কেড়ে নিল। এই পর্যন্ত স্বৈরাচারী হাসিনা হাজারের উপরে ছাত্রছাত্রী হত্যা করেছে এবং জনতা হত্যা করেছে এবং হাজার হাজার ছাত্রছাত্রী এবং জনতাকে আহত করেছে। এখনো পর্যন্ত নির্যাতন চলছে। তার দায় দায়িত্ব এখন সশস্ত্র বাহিনীর এই সেনালীগ, সেনাপ্রধানের এবং তার জেনারেলদের, এবং যারা অতি উৎসাহী গিয়ে গুলি ছুঁড়েছে তাদের তো ফাঁসির কাস্টে দাঁড়াতেই হবে। শুধু তাই না, আমি আগের লাইভে বলেছি যে এই সশস্ত্র বাহিনী এমন একটা বিপদ ডেকে আনলো তাদের পরিবারের উপরে যে এখন পরিবার, তার ছেলে মেয়ে এবং স্ত্রী সন্তানও কিন্তু রাস্তায় জনতার কাছে আর নিরাপদ না। কারণ জনতা জানে এরা ইয়াহিয়া খানের খানের পরিবার, এরা সেই আমলের পাকিস্তান মুক্তিযুদ্ধের সময়ের যে পাকিস্তানি জেনারেল এবং অফিসার ছিল তাদের পরিবার। এরা বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের দেশপ্রেমিক কোনো সশস্ত্র বাহিনীর পরিবার না, এবং তারা জনতার এবং স্বাধীনতার বুকে গুলি চালিয়েছে। সুতরাং জনগণ তার বিচার করবেই, বিচার নিজ হাতে তুলে নেবে। যতক্ষণ পর্যন্ত দেশ স্বাধীন না হয়, যতক্ষণ পর্যন্ত সশস্ত্র বাহিনী স্বৈরাচারী হাসিনার বিরুদ্ধে গিয়ে তাকে কান ধরে প্রধানমন্ত্রিত্ব থেকে দূরে সরায় যদি বিচারের দায়িত্ব না নেয়, এই বাংলাদেশের জনতা সশস্ত্র বাহিনীকে মাফ করবে না। যেই ভয়ঙ্কর কাজ করলো, কত কনফিডেন্সের সাথে আমি এত অপরাধের পরেও, সশস্ত্র বাহিনীর এত অপরাধের পরেও কত কনফিডেন্সের সাথে আমি বলেছিলাম এই সশস্ত্র বাহিনী গুলি চালাবে না, কিন্তু শেষ পর্যন্ত গুলি চালালোই। কার বুকে চালালো? কার বুকে গুলি চালালো? আসলে গুলিটা চালালো কিন্তু তার স্ত্রী এবং সন্তানের বুকের উপরে। শুধু এই বোকা, এই ছাগলগুলো বুঝতে পারছে না যে ছাত্র এবং স্বাধীনতার উপর গুলি চালিয়ে গুলিটা যে বুমেরাং হয়ে ফেরত আসবে তার সন্তান, স্ত্রী সন্তান এবং তাদের বুকের উপরে, সেটাই বোকা ছাগলগুলো বুঝতে পারলো না, ঘুষখোরগুলো, হারামখোরগুলো বুঝতে পারলো না। সুতরাং কোনোভাবেই দুর্বল হওয়ার সুযোগ নেই। এই সংগ্রামকে আরো দুর্বার গতিতে এগিয়ে নিয়ে যেতে হবে। মনে রাখতে হবে, তোমরা যদি থেমে যাও, তোমরা শুধু শেষ না, সমগ্র বাংলাদেশ শেষ। আর তোমরা যদি মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকতে পারো আর কিছুদিন, তোমরাও, তোমাদের মাথা উঁচু হবে, দেশের মাথা উঁচু হবে এবং তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। তোমাদের বাবার বাবারা বা মানে তোমার দাদারা নানারা কিন্তু অনেকেই দেশ স্বাধীন করে দিয়ে গেছে। সেই স্বাধীনতা কিন্তু মোটামুটি গত গত পনেরো বছর আগ পর্যন্ত কিন্তু তোমরা উপভোগ করেছো। তখন হয়তো বা তোমরা ছোট ছিলে, বোঝো নাই, যারা আজকে বিশ্ববিদ্যালয়ে পড়ছো। কিন্তু তোমরা স্বাধীনতাটাকে তোমরা নিশ্চিত করে ধরে নিয়েছিলে যে স্বাধীনতাটা হচ্ছে একটা ফর গ্র্যান্টেড। কোনো দেশের স্বাধীনতা নিশ্চিত থাকে না, এটাকে নিশ্চিত করতে হয়। সেই দায়িত্বটা যদি গত পনেরো বছর পনেরো বছর ছাত্র এবং জনতা পালন করত, তাহলে কিন্তু আজকে তোমাদেরকে এত বেগ পেতে হয় না, অনেক সহজেই সরকারের পতন হয়ে যেত। এই আন্দোলন যদি তোমরা হাসিনার প্রথম পাঁচ বছর পরেই করতে, তখন কিন্তু হাসিনার এত শক্তি হতো না। কিন্তু পনেরো বছর এই দুর্বল বিএনপির কারণে এবং তাদের মীরজাফর নেতাদের কারণে এবং তাদের ভাওতাবাজির কারণে এবং তথাকথিত বিভিন্ন ইসলামিক দলের কি বলে এই ভাওতাবাজির কারণে বাংলাদেশের জনগণ তাদের উপর তাদের দিকে তাকিয়েছিল, ছাত্র ছাত্রীরাও তাদের দিকে তাকিয়েছিল যে হয়তো তারা হয়তো তারা কিছু করবে, কারণ তাদের তো করার, তারা তো ক্ষমতা চায়, ক্ষমতা চাইলে তো তাদেরকে রক্ত দিতে হবে। কিন্তু তারা সন্ধ্যায় সবসময় বাড়ি চলে গেছে, গিয়ে ঘুমিয়েছে। আর তোমরা এখন সড়কে রক্ত দিচ্ছ, ছোট ছোট বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের লাশ রাস্তায় রাস্তায় পড়ে আছে। কি ভয়ঙ্কর একটা ভিডিও দেখলাম, যে একটা ভিডিও দেখে সারা বাংলাদেশের নির্মমতা বোঝা যায়, যেটা আমি আন্তর্জাতিক মহলে আমি ইংলিশে টাইটেল দিয়ে আমি এটা ছেড়েছি এবং অনেক ভিউ হচ্ছে, যে কি করে একটা আহত একটা ছোট বাচ্চা ছেলেকে, ছাত্রকে এইভাবে ঠান্ডা মাথায় কিভাবে আরো কিছু গুলি করে হত্যা করতে পারে, এটা আপনারা অনেকেই দেখেছেন। কি ভয়ঙ্কর, কল্পনা করা যায় আমরা এই দেশে বসবাস করছি, এই দেশ আমাদের বাংলাদেশ। সুতরাং এখন আইন ও বিচার, দেশে যেহেতু কোনো আইন নেই, বিচার নেই, জনগণ জনগণের বা জনতার কোনো পুলিশ নেই, জনতার কোনো সেনা নেই, জনতার কোনো সরকার নেই, তাই এখন বাংলাদেশে মুক্তির সরকার গড়ে তুলতে হবে, বাংলাদেশে মুক্তির প্রতিরক্ষা বাহিনী গড়ে তুলতে হবে এবং বাংলাদেশের মুক্তির সেনাবাহিনী গড়ে তুলতে হবে নিজেদের হাতে যার যা আছে তা নিয়েই। মনে রাখতে হবে, আঠারো কোটির মাঝখানে যদি দুই কোটি জনতা, ছাত্র জনতা মিলে হাতে বাঁশ, লোহার রড যা পায় তা নিয়ে এই মুক্তিযুদ্ধে নামে মরিয়া হয়ে, কারণ এই যে এক হাজারের উপরে জীবন গেছে, শহীদ হয়েছে ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েরা, তাদের রক্ত বৃথা দেওয়া যাবে না। সুতরাং এই যুদ্ধকে চালিয়ে যেতে হবে, তখনই শুধুমাত্র ইনশাল্লাহ জয় আসবে। আশা করি তোমরা পিছপা হবে না, আশা করি তোমরা হাল ছেড়ে দেবে না। এবং যারা যারা বিদেশে বা বাংলাদেশে বসে আছে, অনেকেই জানি, অনেকে আমাকে ফোন করে কথা বলে, হাল ছেড়ে দিয়ে কথা বলে, আশা ছেড়ে দিয়ে কথা বলে। আমি বলি, আমি তো আশা ছেড়ে দেওয়ার লোক না, কারণ পঁচাত্তর বছর ধরে প্যালেস্টাইন ইসরায়েলের কাছে মার খেয়েছে, যুগে যুগে এরা বিভিন্ন বংশ পরম্পরায় কিন্তু এরা জীবন দিয়েছে, কিন্তু আশা ছেড়ে দেয়নি, হাল ছেড়ে দেয়নি।
এই এসে হামাস যখন আক্রমণ করলো, হামাসের আক্রমণই কিন্তু সমস্ত মোড় ঘুরিয়ে ঘুরিয়ে দিল, ইতিহাস ঘুরিয়ে দিল, যেখানে সারা পৃথিবীতে ইসরায়েল তাদের প্রোপাগান্ডা চালিয়ে সারা মিডিয়া এবং পৃথিবীর সমস্ত মানুষের মগজ ধোলাই করে রাখতো মিথ্যা ইতিহাস দিয়ে, মিথ্যা কথা দিয়ে, মিথ্যা ভিডিও, মিথ্যা সমস্ত ছবি দিয়ে। সেখানে হামাসের এক আক্রমণ সারা দুনিয়ার মোড় ঘুরিয়ে দিল। সারা পৃথিবীর ছাত্র ছাত্রী, জনগণ, মুসলমানের সংখ্যাই কম আন্দোলনে, বিধর্মী খ্রিস্টান খ্রিস্টানরা এবং এমনকি ইহুদিরাও, তারা সাদা সাদারা কালোরা, বিশেষ করে সাদারা, তারাও নেমে প্যালেস্টাইনের পক্ষে তারা আন্দোলন করছে। এইরকম সারা পৃথিবীর ইতিহাসে কোনোদিন কোনো আন্দোলন আমরা দেখি নাই, ছাত্রদের আন্দোলন। তখন কিন্তু বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং কলেজের ছেলেমেয়েরা কিন্তু বসেছিল, তারা কিন্তু প্যালেস্টাইনের জন্য অন্যান্য দেশের মতো বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়গুলোকে অচল করে দেয় নাই। কিন্তু কানাডা, আমেরিকা, ইউরোপ, অন্যান্য সকল দেশে সকল বড় বড় নাম করা ইউনিভার্সিটিগুলা অচল করে দিয়েছে ছাত্ররা। তারা আদালতে গিয়ে মামলা করেও কোনো পার পায়নি বিশ্ববিদ্যালয়ের কি বলে এটাকে অ্যাডমিনিস্ট্রেশন। সেখানে এমন একটা ঘটনা ঘটতে পারে যে সমস্ত পৃথিবীর চিন্তা ভাবনা এবং মতামতকে সম্পূর্ণ আল্লাহ প্যালেস্টাইনের পক্ষে নিয়ে গেল। সুতরাং শ্রেষ্ঠ পরিকল্পনাকারী আল্লাহ। একইভাবে আমি বাংলাদেশের সংগ্রামরত ছাত্র ছাত্রী এবং জনতাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যদি এই সংগ্রাম চালিয়ে যান, ইতিমধ্যে সারা পৃথিবীর মিডিয়া এবং ছাত্র ছাত্রীর আপনারা মন জয় করতে পেরেছেন, দৃষ্টি আকর্ষণ করতে পেরেছেন। আমরা যারা বাইরে আছে আমরা যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছি। আমি ইংরেজিতে ভিডিও বানিয়ে এবং ছবি সহকারে আমি টুইটারে, টিকটকে ছাড়ছি, যত বেশি প্রচার করা যায়। সুতরাং আপনাদেরকে এটা চালিয়ে যেতে হবে, কারণ ঠিক প্যালেস্টাইনের মতো, হামাসের মতো তারা কিন্তু ছেড়ে দেয়নি, সমগ্র গাজা কিন্তু উড়িয়ে দিয়েছে, ধূলিসাৎ করে দিয়েছে, তারপরেও তারা কিন্তু হাল ছেড়ে দেয়নি। তারপরেও সমস্ত সন্তান মরে যাওয়ার পরেও বলছে আলহামদুলিল্লাহ হাত তুলে। ইমানের এই শক্তি দেখে সাদারা, খ্রিস্টান বিধর্মীরা মুসলমান হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদের এখন ইমানের শক্তি প্রমাণ করার সময়। একশো বছর আশি বছর বেঁচে কে জানে কে বেহেশতে যাবে কিনা। আমরা জীবন যেভাবে চালাচ্ছি, আল্লাহ যদি মাফ না করে হয়তো দোজখে যেতে হবে। এই যে যারা মাশাআল্লাহ শহীদ হয়েছে, মরতে তো হবে, সবাইকেই মরতে হবে, কেউ আগে কেউ পরে। কোনো নিশ্চয়তা নাই যে কেউ সত্তর বছর পরে মরবে, আশি বছর বেঁচে মরবে। আজকে কালকে বাংলাদেশে কিন্তু ঈদের ছুটিতে গিয়ে দুর্ঘটনায় ট্রাক চাপায়, বাস চাপায় মরে যায়, অহেতুক মৃত্যু। ওই মৃত্যুর কোনো মূল্য নাই, বিনা কাজে মৃত্যু, জীবনটাকে জীবনে কোনো অবদান না রেখে মৃত্যু।
যেটাকে বলে অপমৃত্যু। কিন্তু এই যে আমাদের দেশের সোনার ছেলেমেয়েরা, সত্যিকারের সোনার ছেলেমেয়েরা, বাংলাদেশের বীর ছাত্র জনতা যারা শহীদ হয়েছে, তারা আল্লাহর রহমতে শহীদ হয়েছেন এবং আল্লাহ তাদেরকে বেহেশতের মর্যাদা দান করবেন ইনশাআল্লাহ। তারা মৃত নয়, যেটা কোরআনেও বলা আছে। কারণ তারা অনেকে হয়তো বা অনেকে অন্য ভাষায় কথা বলবে, তারা তো ধর্মের জন্য, এরা ধর্ম জানে না, ইসলাম সম্পর্কে কম জানে। যারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেও নিহত হয়েছে তারাও শহীদ। সুতরাং কথা লম্বা করব না, যেই কথাগুলো বললাম, সংগ্রাম আরো তীব্র থেকে তীব্রতর করতে হবে। আপনাদের যখনই মন ছেড়ে দিবেন, হাল ছেড়ে দেওয়ার, নিঃশ্বাস ছেড়ে দেওয়ার আর শক্তি নেই, তখনই আপনারা প্যালেস্টাইনিদের কথা চিন্তা করবেন। পঁচাত্তর বছর ধরে মার খাচ্ছে, সমস্ত গাজা গুড়িয়ে দিয়েছে, ওয়েস্ট ব্যাংক গুড়িয়ে দিয়েছে, তারপরেও কিন্তু হাল ছেড়ে দেয়নি তারা। এখনো খাবার নাই পেটে, পরিবারের সবাই মারা গেছে, একজন বেঁচে আছে, সেই সেই আল্লাহর কাছে হাত তুলে বলছে আলহামদুলিল্লাহ। কারণ তারা জানে ফাইনাল ডেস্টিনেশন কোথায়। এর চেয়ে বড় ইমানের শক্তি আর কি আছে? আপনাদের কাছে এই আশা করে এবং আল্লাহর কাছে দোয়া রেখে আমি আজকের জন্য এখানেই শেষ করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।